উসমান হাদি দেশের জন্য জীবন দিয়েছেন, সে ইসলাম প্রিয় ছিল, ইমান ছিল, এ দেশকে ভালোবাসত, ইনসাফের পক্ষে ছিল, দেশের সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য জীবন দিয়েছে। আমি আপনাদেরকে বলতে চাই, এক হাদি যদি জীবন দিয়া দেয়, হাদিকে চিনিয়ে নেয়, আমাদের বাংলাদেশকে কি চিনিয়ে নিতে পারবে? কেউ পারবে না। আমাদের সন্তানদেরকে আমরা ওসিয়ত করব, আমাদের বিবিদেরকে আমরা ওসিয়ত করব, আমাদের প্রত্যেকটা সন্তান যেন হাদির মতো গড়ে তুলতে পারে। কথা কোন ঠিক কিনা? এরকম যদি বিচার বাংলাদেশের মধ্যে হয়, নবীকে নিয়ে কটূক্তি করবে, আল্লাহকে নিয়ে কটূক্তি করবে, আমার অবস্থান থেকে আমি বলবো, ইমানদার অবস্থান থেকে বলবেন, গোটা কয়টা নাস্তিককে যদি, হিন্দুদেরকে যদি, যারা আল্লাহকে নিয়ে কটূক্তি করে, নবীকে নিয়ে কটূক্তি করে, বাইতুল মুকাররমের সামনে যদি একটাকে ফাঁসি দেওয়া হয়, শত শত নাস্তিক ঠিক হয়ে যাবে। কথা কোন ঠিক কিনা? নবীর ভালোবাসা বুঝলাম না। আজকে নবীর ইজ্জতের উপর আঘাত হয়, আজকে নবীকে নিয়ে গালি দেয়, আজকে আবুল তাবুল কিছু সরকার, বাউল সরকার, নাম শুনছেন আপনারা, আল্লাহর উপরে কটূক্তি করে, আল্লাহর ইজ্জতের উপর আঘাত করে, নবীর ইজ্জতের উপর আঘাত করে। ও যুব সমাজ, ও মুসলমান, কিভাবে তুমি ঘুমিয়ে থাকো? যেই দল করতে পারো না কেন, নবী আমার, ইসলাম আমার, সবার সমান। কোন নাস্তিক আর মুরতাদ যদি রাসূলের উপর আঘাত করে, জীবন দেওয়ার জন্য কাফনের কাপড় মাথায় বেঁধে আমরা ময়দানে নামার জন্য প্রস্তুত আছি।